হাতে শুধুমাত্র দশ মিনিট থাকলেই নরম তুলতুলে আটার পরোটাটি বানিয়ে নিতে পারেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, Kitchen বাঙালিয়ানা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। ময়দা দিয়ে পরোটা তো অনেকবারই বানিয়ে থাকি, আজকে শুধুমাত্র আটা দিয়ে নরম তুলতুলে পরোটা রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর তাছাড়া তেল ছাড়া শুধুমাত্র অল্প একটু ঘি থাকলেই ঝটপট এই পরোটাটি বানিয়ে নেওয়া যায়। আশা করছি আজকের এই রেসিপি আপনাদের অনেক ভালো লাগবে। তো সবার প্রথমে একটা মিক্সিং বলে দুই কাপ আটা নিয়ে নিচ্ছি, আর তার মধ্যেই দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ আর অল্প একটু চিনি। তারপর এই আটার মধ্যে অল্প করে একটু দিয়ে দেব বেকিং পাউডার আর অল্প করে দিয়ে দেব বেকিং সোডা, আর তার সাথেই দিয়ে দিচ্ছি টক দই। এখানে আমি তিন থেকে চার চামচ মতো টক দই দিয়ে দিয়েছি। আজকের পরোটাটা একটু অন্যরকম পদ্ধতিতে তৈরি করে নিচ্ছি। আটার মধ্যে যদি টক দইটা দেওয়া যায় তবে কিন্তু আটার যে ভাবটা সেটা কিন্তু বোঝাই যায় না, আর পরোটাটা তৈরি করে খেলে মনেই হবে না যে এটা আটা দিয়ে তৈরি। তো বন্ধুরা, আপনারা চেষ্টা করবেন এর মধ্যে একটু টক দই দিতে। তো অল্প অল্প করে পানি দিয়ে এখানে আমি সফট একটা ডো তৈরি করে নিচ্ছি। আটাটা মাখার সময় কিন্তু একেবারে খুব বেশি পানি দিয়ে ফেলা যাবে না, অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। আর প্রথমেই যদি খুব বেশি পানি দিয়ে ফেলা যায় তবে কিন্তু এই আটাটা অনেকটাই নরম হয়ে যেতে পারে, সেক্ষেত্রে পরোটাটা একেবারে ভালো হবে না। তাই অল্প অল্প করে পানি দিয়ে এটা ডো তৈরি করে নিতে হবে। তো আমি এখানে একটু সময় নিয়ে আটাটা মেখে নিচ্ছি, আর এভাবে একটু মেখে নিলে কিন্তু আটাটা অনেকটাই সফট হয়ে যাবে। তো এখানে আটাটা কিছুক্ষণ মেখে নেওয়ার পর এর মধ্যে আমি অল্প করে একটু তেল দিয়ে দেব। এখানে আমি এক চামচ মতো তেল দিয়ে দিচ্ছি। এবার এটাকে আবারও একটু ভালো করে মথে নেব, আর তেল দেওয়ার পর আবারও একটু ভালো করে মথে নিলে তেলটা সম্পূর্ণ আটার সঙ্গে খুব ভালোভাবে মিশে যাবে। তো তেলটা দিয়ে আবারও মেখে নেওয়ার পর এটাকে আমি ঢেকে রেখে দেবো পাঁচ মিনিটের জন্য। খুব বেশি ঢাকা দিয়ে রাখার দরকার নেই, পাঁচ মিনিট রাখলেই যথেষ্ট। তো পাঁচ মিনিট হয়ে গেছে আর আমি ঢাকনাটা উঠিয়ে এটাকে আবারও একটু মথে নিচ্ছি। তো হাতের মধ্যে লেগে আসছিল বলে অল্প করে একটু শুকনো আটা ছিটিয়ে দিয়েছি। এবার এটা থেকে লেচি কেটে নেব। তো আমি এখানে একটু মোটা মোটা করে লেচিগুলো কেটে নিচ্ছি, কারণ আমি এখানে মোটা করে পরোটাগুলো তৈরি করে নেব। আপনারা যদি মনে করেন এখানে পাতলা পাতলা করে পরোটাগুলো তৈরি করব, সেক্ষেত্রে অল্প করে লেচি কেটে নেবেন। তো আমি একটু পরোটাগুলো মোটা করতে চাচ্ছি বলে একটু মোটা করে লেচিটা কেটে নিয়েছি। এবার এই লেচিটাকে রুটির মতো করে বেলে নেব, সেজন্য ওপর থেকে শুকনো আটা ছিটিয়ে দিয়েছি আর একটু মোটা করে বেলে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই একটা লাইক শেয়ার করে দেবেন। সেই সাথে আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন আশা করছি। এবার পরোটাটা যখন বেলা হয়ে গেছে, পরোটার একদিকে আমি অল্প করে ঘি লাগিয়ে দিচ্ছি, আর এভাবে করে ঘি লাগিয়ে দিয়ে পরোটাটা আমি ভেজে নিব। তো সবগুলো পরোটা কিন্তু আমি বেলে রেখে দিয়েছি, আর এইভাবে করে ঘি লাগিয়ে দিয়ে এটাকে ভেজে নেব।
সবগুলো পরোটা একসঙ্গে বেলে রেখে দিলে কিন্তু ভাজতে সুবিধা হবে। তো এবার তাওয়াটা খুব ভালো করে গরম করে পরোটাটাই তাওয়ার মধ্যে দিয়ে দিয়েছি। এবার পরোটার একদিক যখন খুব ভালো করে সেঁকা হয়ে যাবে তখন এটাকে উঠিয়ে নিয়ে আমি গ্যাসের ওভেনেই খুব ভালো করে এভাবে সেঁকে নিচ্ছি। আর যেভাবে করে রুটিটা সেঁকে নেওয়া হয় সেভাবে করে আমি সেঁকে নিচ্ছি। এবার যখন পরোটাটা সেঁকা হয়ে গেছে আবারও এটাকে তাওয়ার মধ্যে দিয়ে দিয়েছি। এবার ওপর থেকে এক চামচ ঘি খুব ভালো করে পরোটার চারিদিকে ব্রাশ করে দিচ্ছি। এই তো খুব সহজেই কিন্তু পরোটাটা তৈরি হয়ে গেল। এভাবে কিন্তু পরোটা তৈরি করে নিলে খুব অল্প সময়ের মধ্যেই পরোটাটা তৈরি করে নেওয়া যায় আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়। তো দেখুন আমি একটু উল্টে পাল্টে পরোটাটা আবারও সেঁকে নিচ্ছি। এবার এটাকে আমি তুলে নেব। ঠিক একই রকমভাবে সবগুলো পরোটা আমি তৈরি করে নিচ্ছি। তো বন্ধুরা দেখলেন তো কত সহজে পরোটাটা তৈরি হয়ে গেল আর খুব কম সময়ে কিন্তু পরোটাগুলো বানিয়ে নেওয়া যায়। তো এটা অনেকটাই নরম তুলতুলে হয়েছে আর যে কোনো সবজির সঙ্গে বা মাংসর সঙ্গে আপনারা এটা পরিবেশন করতে পারেন। আর এটা খাবার সময় মনেই হবে না যে এটা আটা দিয়ে তৈরি করা হয়েছে। আর পাঁচ ছ ঘন্টা রেখে দিলেও এটা অনেকটাই নরম তুলতুলে থাকে। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে।